হ্যালো, আসসালামু আলাইকুম। জীবন থেকে শিক্ষা নেন, লাইফে কখনো কাউকে আপন করতে হয় না। আমি আপন করে আমার লাইফটাই নষ্ট করে দিয়েছি। আপন করবেন তো ধরা খাবেন। অনেকজনকে আপন করেছিলাম, সবাই আমাকে ধোকা দিয়েছে। জিয়া রহমান দেখেন আপন করে শেখ হাসিনাকে আনছে, আজকে দেশের কি অবস্থা। আমি যাদেরকে আপন করেছিলাম সবাই আমাকে এত কষ্ট দিয়েছে, এখন আমার কাউকে আর আপন করার ইচ্ছাই হয় না। আপনারাও কাউকে অতি আপন করবেন না, এমনভাবে রাখবেন আপনও না কাছেও না, আপন করার দরকারই নেই। কেউ আপন হয় না, আপনার ক্ষতি করে দিয়ে যাবে। আপন করারই দরকার নেই, শুধু উপরে উপরে রাখবেন। আমরা তো অতি আপন করে ফেলি, এটাই ভুল। আর তারা আপনার জীবন হেল করে দিয়ে যাবে, বুঝছেন? আপন করা মানে মহা বিপদ। আপনার জন্য আপনি বিপদ ডেকে আনলেন। আপন করবেন তো আপনার জন্য আপনি বিপদ ডেকে আনলেন, এই হলো কথা। আজও আমি এই কষ্ট থেকে বের হইতে পারতেছি না। ভালো থাকুন।